আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, 2024 সাল যারা আলিম পরীক্ষা দিচ্ছ, তোমাদের বৃহস্পতিবারের পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে গিয়েছে, সেটা তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে 18/7/2024-এর বৃহস্পতিবার পরীক্ষা স্থগিত হয়েছে। তো পরবর্তী পরীক্ষা হলো তোমাদের 21/7/2024 রবিবার আলফিক দ্বিতীয় পত্র। তো দ্বিতীয় পত্রের সাজেশন এই ভিডিওর মাধ্যমে আমরা দিয়ে দিব। অনিবার্য কারণবশত কিন্তু বৃহস্পতিবার পরীক্ষাটা স্থগিত হয়েছে, সেটা কিন্তু আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে এখানে কিন্তু আমরা স্পষ্ট নোটিশটা দেখতে পাই যে সকল বোর্ডের কিন্তু পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো 21 তারিখ থেকে 21/7/2024 থেকে কিন্তু পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী যথারীতি পরীক্ষা চলমান থাকবে। তো 21 তারিখ থেকে 21 তারিখে পরীক্ষা হলো তোমাদের ফিকা দ্বিতীয় পত্র। তো ফিকা দ্বিতীয় পত্রের সাজেশন আমরা দেখিনি এই ভিডিওর মাধ্যমে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্ক্রিনের মধ্যে লক্ষ্য করতে পারছো আমরা তোমাদের জন্য যে সাজেশনটা দিব, এই সাজেশনটা এখানে রয়েছে। আর তারপর একটি কথা, আমাদের স্পেশাল বুলেটিন এখনও যারা গ্রহণ করে নাই, স্পেশাল বুলেটিন প্লাস আমাদের গ্রুপে অ্যাড করা হয়। তো সেই বুলেটিনের মূল্য ছিল 120 টাকা, বর্তমান প্রাইস হলো শুধু 80 টাকা। শুধু 80 টাকার বিনিময়ে তুমি সাজেশনগুলো নিয়ে নিতে পারবা। তো আমরা এখানে ফ্রি সাজেশন দিচ্ছি। দেখো, ফিকা দ্বিতীয় পত্র, ফিকা দ্বিতীয় পত্রের সাজেশন ক বিভাগ হলো উসুল ফিক অংশ। উসুল ফিক অংশ থেকে দেখো এখানে মামায়ানাল উসুল শরিয়া এই প্রশ্নটা রয়েছে। তারপর উসুল শরী কামহিয়া মাহিয়া, তারপরে 3 নম্বর প্রশ্ন এখানে, তারপর 4 নম্বর, তারপর 5 নম্বর দেখতে পাচ্ছ, তারপর 6 নম্বর প্রশ্ন, তারপর আমরা 7 নম্বর প্রশ্ন এখানে দেখছো, 8 নম্বর। তো তারপর আমরা চলে যাচ্ছি 9 নম্বর। টোটাল এখানে তোমাদের উসুল ফিক থেকে 9টা প্রশ্ন দেওয়া হলো। 9টা প্রশ্ন আবারও আমি দেখাচ্ছি যে এই যে 9 নম্বর, তারপর 8 নম্বর, 7 নম্বর, তারপর 6, 5, 4, 3, 2, তারপর 1 নম্বর। তো উসুলে ফিক অংশ ছিল এটা। তারপর আমরা চলে যাই ফারায়েজ অংশের মধ্যে। ফারায়েজ অংশ থেকে তোমাদের প্রশ্নগুলো আমরা যে প্রশ্নগুলো দিলাম, এখানে টোটাল তোমাদের জন্য 6টা প্রশ্ন রয়েছে। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর। টোটাল এখানে 6টা প্রশ্ন তোমাদের জন্য আমরা দিয়ে দিলাম। এই 6টা প্রশ্ন খুব ভালো করে পড়বা। তোমরা গাইড থেকে যে যে গাইড কোম্পানির গাইড হোক না কেন, তোমরা কিন্তু সকল গাইডেই কিন্তু এগুলার উত্তর পেয়ে যাবা। উত্তর পেয়ে গেলে তোমরা সেখান থেকে কিন্তু পড়ে নিতে পারবা খুব সহজে। তারপর আমরা চলে যাচ্ছি মুনাসাখা অংশের মধ্যে। এখানে মুনাসাখা তোমাদের জন্য 4টা মুনাসাখা দেওয়া হলো। তো প্রথম দুইটা এখানে দেখতে পাচ্ছ, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তারপর 4 নম্বর। তো 4টা মুনাসাখা দেওয়া হলো। তো মুনাসাখার বিষয়ে আমি বলবো যে মুনাসাখাটা কিন্তু খুব ভালো করে তোমরা আয়ত্ত করবা, কারণ মুনাসাখা একটা স্ট্রং মার্ক, এটা কিন্তু তোমাদের জন্য খুব উপকার। আর মুনাসাখা যদি ছেড়ে দাও, এ প্লাস কিন্তু খুব সহজে ছুটে যাবে। তো মুনাসাখাটা যদি হয়ে যায় তাহলে এ প্লাসটা খুব সহজে চলে আসে, যারা ভালো লিখতে পারো বা ভালো পরীক্ষা দিতে পারো, কিন্তু মোনাসাখাটা যদি ভালো করে দিতে পারো তোমাদের এ প্লাস কিন্তু চলে আসবে। সেজন্য এদিকে ভালো করে খেয়াল দেবে। আর আমাদের মোনাসাখা ক্লাস রয়েছে, যারা একেবারে মোনাসাখা বোঝে না তারা কিন্তু সেই ক্লাসগুলো দেখতে পারো, আমাদের চ্যানেলে সেই ক্লাসগুলো রয়েছে। তো এখানে চারটা মোনাসাখা আমরা দিলাম, চারটা মোনাসাখা যদি খুব ভালো করে তোমরা পড়ো আশা করি এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। তো মোনাসাখার যদি তোমাদের পিডিএফ প্রয়োজন হয় আমাদের ফেসবুক পেজ আমল ও আখলাক আমি লিঙ্ক দিয়ে দেবো। ফেসবুক পেজ আমল ও আখলাকে কিন্তু সেই পোস্ট করা আছে, মোনাসাখার ছবি আকারে জেপিজি ফাইল ছবি আকারে কিন্তু দেওয়া আছে, তো সেগুলো তোমরা দেখতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সকলের দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।